বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব হলো পাঁচমিশালি গুঁড়া মাছ, দেশি মাছ, ধুন্দুল দিয়া আলু দিয়ে একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম হাফ চামচ থেকে বেশি। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিব মশলা কষানোর জন্য। হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিছি, এক চামচের মতো আদা রসুন বাটা, আর কিছু দিব না। আলু দিয়ে দিব আগে। চলে আসলাম, ধুন্দুল দিয়ে দিব। আলু কষানো হয়ে গেছে। ঢেকে দিব। পাঁচ মিশালি গুঁড়া মাছ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব। ঢেকে দিব। চলে আসলাম, ধনিয়া পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা। লাড়া দিয়ে দিব। গুঁড়া মাছ তো বেশি লাড়াচাড়া করবো না। আবার ঢেকে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের ধুন্দুল দিয়ে দেশীয় গুঁড়া মাছ রান্না করা শেষ। তরকারি কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।